এই রমজান আমাদেরকে কি শিক্ষা দেয়? তাকওয়া শিক্ষা দেয়। রমজান আমাদেরকে কি শিক্ষা দেয়? তাকওয়া শিক্ষা দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, রোজা তোমাদেরকে দিয়েছি, সিয়াম তোমাদের উপরে ফরজ করেছি, উদ্দেশ্য হলো তোমরা তাকওয়া অর্জন করবে। কি অর্জন করবে? তাকওয়া অর্জন করবে। এই তাকওয়া অর্জন হয় পাঁচ জিনিসের মাধ্যমে। তাকওয়া অর্জন হয় কয় জিনিসের মাধ্যমে? পাঁচ জিনিসের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান দিলেন আমাদেরকে তাকওয়া অর্জনের জন্য। বলেন না কি অর্জনের জন্য? তাকওয়া। বলেন না কি? তাকওয়া। নামটা বলেন কি? তাকওয়া। আবার বলেন কি? তাকওয়া। এটাও কোরআনের একটা শব্দ, তাকওয়া। এই তাকওয়া শব্দ কোরআনের শব্দ, এটাকে জেনে কোরআনের শব্দ মনে করে কেউ যদি বারবার বারবার বলে তাকওয়া তাকওয়া তাকওয়া, তবুও সওয়াব আছে। তা কফ ওয়াও ইয়া, তা কফ ওয়াও ইয়া, চারটা হরফ আছে তাকওয়ার মধ্যে। এই চার হরফে রমজান মাসে এক এক হরফে সাতশত সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। রমজান মাসে এক এক হরফে সাতশত সওয়াব। রমজান ছাড়া দশ, রমজান মাসে সত্তর গুণ বেড়ে যায়। তাহলে এক হরফে রমজান মাসে কতগুলো সওয়াব হয়? সাতশত সওয়াব হয়। তাহলে কেউ যদি বলে আলিফ, এই আলিফ বললে কয়টা সওয়াব হবে? সাত শত নেকি হবে। কেউ যদি আল্লাহ শব্দ উচ্চারণ করে, বলেন না আল্লাহ, এই আল্লাহ শব্দ উচ্চারণ করলে চারটা হরফ পড়া হয়। এই আল্লাহ শব্দ উচ্চারণ করলে চার সাত আঠাশ, দুই হাজার আটশত সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। চিন্তা করেন রমজান মাস কি মাস? তাহলে আল্লাহ তাআলা এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য। এই তাকওয়া অর্জন হবে পাঁচটা জিনিসের মাধ্যমে। তাকওয়া অর্জন হবে কয় জিনিসের মাধ্যমে? পাঁচ জিনিসের মাধ্যমে। এই পাঁচটা জিনিস আমরা শিখব এবং আমল করার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? এই তাকওয়া অর্জন হবে পাঁচ জিনিসের মাধ্যমে। এর মধ্যে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে সিয়াম। সেটার নাম কি? সিয়াম। বলেন না সেটার নাম কি? সিয়াম। সিয়াম এটা কোরআনের ভাষা, সৎ ইয়া আলিফ মিম। এ সিয়াম বললেও দুই হাজার আটশত সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে রমজান মাসে তাকওয়া অর্জন হবে কয় জিনিসের মাধ্যমে? পাঁচ জিনিসের মাধ্যমে। এর মধ্যে এক নাম্বার সিয়াম অর্থাৎ রোজা। সিয়াম অর্থাৎ রোজা। এই রোজা রাখতে হবে, এটা তো ফরজ, রাখতেই হবে, না রাখলে গুনাহ হবে। কেহ যদি রমজান মাসের একটা রোজা বিনা ওজরে ছেড়ে দেয়, বিনা ওজরে ছেড়ে দেয়, কোনো ওজর নাই। ওজর বলতে কি বোঝায়? ওজর হলো সে এমন অসুস্থ, এখন সে রোজা রাখলে মারা যাবে, এই হলো ওজর। অথবা সে এত বৃদ্ধ, সে যদি রোজা রাখে তাহলে হয়তো তার আশঙ্কাজনক অবস্থা হয়ে যাবে, এই ধরনের ওজর। অথবা গর্ভবতী মা, সে এত, তাকে যদি রোজা রাখতে বলা হয়, সে যদি রোজা রাখে তার বাচ্চার ক্ষতি হতে পারে, এই ধরনের আশঙ্কাজনক কোনো সমস্যা, এটাকে বলা হয় ওজর। এই ধরনের ওজর ছাড়া কেহ যদি রোজা ভেঙে ফেলে তাহলে সে রমজান মাসের পরে এক তো তার কাজা আদায় করতে হবে, দ্বিতীয়ত কাফফারা আদায় করতে হবে। তারপরেও সে যদি এই রোজার ক্ষতিপূরণ করার জন্য আগামী সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত, এমনকি তার হায়াত যদি কিয়ামত পর্যন্ত বাড়ায় দেওয়া হয় আর কিয়ামত পর্যন্ত সে রোজা রাখে, তবুও ওই এক রোজার সমপরিমাণ সওয়াব কোনোদিনই পাবে না। তাহলে এবার বুঝুন রমজান মাসের এক রোজার কত মূল্য। তাহলে তাকওয়া অর্জন করার পাঁচটা মাধ্যম, এর মধ্যে একটা হলো সিয়াম, একটা হলো সিয়াম, দুই নাম্বার হলো কিয়াম, দুই নাম্বার কিয়াম, কিয়াম অর্থাৎ নামাজ। এই নামাজের মাধ্যমে তাকওয়া অর্জন হবে, সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন হবে, কিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন হবে। তাহলে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। তিন নম্বরে হচ্ছে তেলাওয়াত। তিন নম্বরে কি? তেলাওয়াত। কোরআনুল কারিমের তেলাওয়াত বেশি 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 পাঠ করা। এমন না বুড়া হয়ে গেছেন, এই যে আপনারা যারা মুরব্বী আছেন আপনাদের আর পড়তে হবে না, এরকম না, কিন্তু আপনাকে শিখতে হবে। আপনি বুড়া হয়ে গেছেন, আপনাকে শিখতে হবে, আপনাকেই শিখতে হবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম অসংখ্য সাহাবী যারা বৃদ্ধ হওয়ার পরে, দাড়ি পাকার পরে ইসলাম গ্রহণ করেছেন, তারা কোরআন শিখেছেন। তাহলে আমরা কি কথা বলবো যে বুড়া হয়ে গেছি এখন আর শিখতে হবে না? এটা বলা যাবে না। আপনাকে শিখতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে। শিখতে পারেন আর না পারেন সেই হিসাব পরে, কিন্তু আপনাকে চেষ্টা চালায় যেতে হবে। তাহলে এক নম্বরে সিয়াম, দুই নম্বরে কিয়াম, তিন নম্বরে তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত। যারা যারা তেলাওয়াত পারেন বেশি বেশি করবেন, আর যারা না পারেন যা পারেন সেগুলো অন্তত পক্ষে পড়েন, তেলাওয়াত চালাইতে হবে। চার নম্বরে সাদকা, চার নম্বরে সদকা, দান খয়রাত করবেন, সদকা করবেন, সদকাতুল ফিতির দিবেন, যাকাত দিবেন। এই সদকা করবেন রমজান মাসে বেশি বেশি সদকা করবেন। এমনও মানুষ আছে এই রমজান মাসের আজকে বিশ রোজা চলে যায়, দুইটা টাকা দান করতে পারে নাই। যার যারটা শেষে জানে, বলার তো দরকার নেই। রমজান মাসে আজকে বিশ দিন চলে যায়, দুইটা টাকা দান করতে পারে নাই। অথচ রমজানের শুরুতেই যেদিন প্রথম তারাবি হয় সেদিন আপনাদেরকে বলেছি আপনারা দৈনিক কমপক্ষে পাঁচ টাকা করে দান করেন। এই যে রমজান ছাড়া বিকালবেলা বা দুপুরবেলা সকালবেলা যে এক কাপ চা খাইতেন, এই এক কাপ চায়ের দাম পাঁচটা টাকা রেখে দেন, প্রতিদিন আপনি দান করেন। তাহলে এবার চিন্তা করেন, রমজান মাসে একে যদি সত্তর হয় তাহলে পাঁচ টাকা দান করলে পাঁচ শত পঁয়ত্রিশ, তিনশত পঁয়ত্রিশ, তিনশত পঞ্চাশ টাকা দান করার সওয়াব হয় মাত্র পাঁচ টাকা দান করলে।
তাহলে আপনি যদি এই বিশ দিনে পাঁচ টাকা করে দান করে আসতেন, এবার ক্যালকুলেটর দিয়ে হিসাব করেন, দৈনিক সাড়ে তিনশো টাকা দান করলে এই তিন বিশ দিনে আপনার কতগুলো টাকা দান করার সওয়াব হইতো। রমজান চলে গেলে এই সওয়াব আর পাবেন? এটা পাবেন না। তখন পাঁচ টাকা দান করলে পাঁচ টাকার সওয়াবই পাবেন, কিন্তু এখন পাঁচ টাকা দান করলে সাড়ে তিনশো টাকার সওয়াব পাচ্ছেন। এইভাবে আজকে থেকেও এ দান চালাইয়া যান। যেহেতু এখন শবে কদর আসতেছে, এই প্রতিদিন এখন এই পাঁচ টাকা করে দান করেন। এই শবে কদর তো দশ দিনের ভিতরে একদিন অবশ্যই হবে। আপনি যদি প্রতিদিন দান করেই যান, তাহলে যেই দিন শবে কদর হবে সেই দিন যদি আপনার দানও হয়, তাহলে এক হাজার মাস পর্যন্ত পাঁচ টাকা করে দান করলে যেই সওয়াব হতো, আপনার আমল নামায় সে সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি রমজান মাসের হিসাব করি, তাহলে এক হাজার মাস পর্যন্ত সাড়ে তিনশো টাকা করে দান করলে যেই সওয়াব হইতো, আপনার আমল নামায় সেই সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রমজান মাসের আমরা যে তাকওয়া অর্জন করব পাঁচ জিনিসের মাধ্যমে। এক নম্বরে সিয়াম, বলেন এক নম্বরে সিয়াম, দুই নম্বরে কিয়াম, তিন নম্বরে তেলাওয়াত, চার নম্বরে সদকা, পাঁচ নম্বরে এতেকাফ। পাঁচ নম্বরে কি? এতেকাফ। এই এতেকাফের মাধ্যমে তাকওয়া অর্জন হবে, হৃদয়ের মধ্যে তাকওয়া প্রতিষ্ঠিত হবে এতেকাফের মাধ্যমে। এই কথা বলে আমি আজকে রেখে দিচ্ছি। কোনো ব্যক্তি যদি এতেকাফ করে ঈমান অবস্থায়, কি অবস্থায়? ঈমান অবস্থায়, সওয়াবের নিয়তে কেহ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করে, আল্লাহ তাআলা তার আমল নামায় দুইটা কবুল হজ এবং দুইটা উমরা হজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। গরিবদের জন্য এটা সুখবর না দুঃখের খবর? সুখবর। হজ করার টাকা তো নাই, তো হজে না গেলে কি হজ করার সওয়াব পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অফার দিলেন যে রমজান মাসের শেষ দশকে এতেকাফে বসে যাও, যদি সওয়াবের নিয়তে ঈমান অবস্থায় রমজানের শেষ দশকে এতেকাফ করো, আল্লাহ তাআলা তোমার আমল নামায় দুইটা কবুল হজ এবং দুইটা উমরা হজ আদায় করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। একটা ফজিলত। দ্বিতীয় নাম্বার ফজিলত, কেহ যদি রমজান মাসের শেষ দশকে এতেকাফে বসে, তার আমল নামায় ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের সীমান্ত এই এলাকা চল্লিশ দিন পাহারা দিলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব দান করেন। এখন ইসলামী রাষ্ট্রের সীমানা চল্লিশ দিন পাহারা দিলে কি সওয়াব হয়? হাদিসের মধ্যে আসছে, কেহ যদি ইসলামী রাষ্ট্রের সীমানাকে চল্লিশ দিন পাহারা দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গুনাহ থেকে এমনভাবে মুক্ত করে দেয় যে সে কেবলমাত্র তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায়, কেহ যদি সওয়াবের নিয়তে ঈমান অবস্থায় এতেকাফে বসে, আল্লাহ তাআলা তার আমল নামা থেকে গুনাহকে এমনভাবে মুছে দিবেন, মনে হবে যেন সে আজই তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই এতেকাফে বসার দরকার আছে না নাই? আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সকলকেই বসার তৌফিক দান করুক এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এতেকাফে বসার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতেকাফে বসার এবং এই সওয়াব অর্জন করার তৌফিক দান করুন, আমিন।